কি অবস্থা সবাই, আশা করি ভালো আছেন। আমরা হচ্ছে কয়েকদিন আগে একটা লাইভ করছিলাম যেটা ভাইরাল হয়েছিল অনেক, যে আমরা হচ্ছে এই যে ইন্ডিয়ান মেঘালয় এলসিটা আছে, যেটা আমার পিছনে দেখতেছেন হিউজ স্টক একটা। এই মালটা হচ্ছে আমরা যে ভাঙছি এটা মোটামুটি হচ্ছে বর্ডার ক্লোজ হয়ে গেছে, ঠিক আছে। বর্ডার ক্লোজ হয়েছে মানে হচ্ছে বর্ডার একটু ঝামেলা হয়েছে। ঝামেলাটা কি, যে এই মালটা যেটা দেখতেছেন, এটা যে এলসিটা, এইটার আপনার <clears throat> যেই মানে ইম্পোর্ট, মানে বাংলাদেশে যে ইম্পোর্ট করা হইতো, যে এই যেটুকু মাল ধরেন হচ্ছে ক্যাপাসিটি, এটা হচ্ছে ফুল ক্যাপাসিটির উপর আপনার ক্যাপাসিটি ছিল হচ্ছে আপনার 12 টন করে, 12 টন করে পার গাড়িতে মাল আনতে পারবে, ঠিক আছে। ওরা শুল্ক ফাঁকি দিতে গিয়ে ধরা খাওয়ার পরে ওরা দেখছে, কাস্টমার অফিসাররা দেখছে যে আসলে মাল আসতেছে হচ্ছে 20 টন করে, 12 টনের চালানে মাল আসছে 20 টন, এখানে প্রায় 8 টনের শুল্ক ফাঁকি দিতেছে, মানে দিচ্ছে আর কি। এজন্য পাথরে কিন্তু শুল্ক মোটামুটি ভালোই আসে, ঠিক আছে, পাথর মোটামুটি অনেক ভালো শুল্ক আসে। আর এই জন্য হচ্ছে এই শুল্কটা ফাঁকি দেওয়ার পরে এটা ধরা খাইছে, যে বর্ডারে ধরা খাইছে যে আসলে এই প্রবলেমটা হইতাছে। সো মিনিমাম 1 মান্থ পর্যন্ত কোনো মাল এই মানে হচ্ছে ক্যাপাসিটির বাইরে কোনো মাল আসবে না, ঠিক আছে, এইটুকু গ্যারান্টি। এইটুকু দেওয়ার কারণ হচ্ছে কি, এই মালটা যেটা, এই যে মেঘালয়ের এলসিটা যেটা 34 34 ডাউন যেটা আছে বর্তমানে চলতেছে, এই মালটা <clears throat> আমি যে পর্যন্ত চিপ রেট বলছিলাম, একদিন পরেই বাজার বেড়ে গেছে, ঠিক আছে। কিন্তু আমাদের কাছে হিউজ স্টক আছে, এই দেখতে পারতেছেন হিউজ পরিমাণ স্টক আছে, প্রায় 15 ফুটের মতো স্টক, উঁচা স্টক, ঠিক আছে। এখানে প্রায় অনেক মাল আছে, আপনারা যাদের চান, মানে ইমিডিয়েটলি যারা দরকার তারা নিতে পারবেন মালটা, ঠিক আছে। আমরা যাদের প্রমিস করছি তাদের অবশ্যই দিব, হ্যাঁ, ওটা নিয়ে টেনশন নাই। আর হচ্ছে এই মালের রেটটা আসলে বেড়ে গেছে, এই মালের এই হচ্ছে ঝামেলাটা হয়েছিল, ঝামেলাটার কারণে হচ্ছে এখন মাল লিমিটেড আনতে পারবে, 12 টনের চালানে 12 টন মালই আনতে পারবে, কোনো শুল্ক টুল্ক ফাঁকি দিতে পারবে না। এই জন্য টনে 100 টাকা 200 টাকা বেড়ে গেছে। তো টনে 100 টাকা 200 টাকা বেড়ে গেলে ফুটে প্রায় 5 টাকা ডিফারেন্স হয়ে যায়। সো এই কারণে <clears throat> আপনাদের যাদের ইমিডিয়েটলি মালগুলো লাগবে, আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করুন। এই মাল স্টক আউট হওয়ার আগেই আমাদের কাছ থেকে নিতে পারলে আপনাদের খুবই সেভ হবে, খুবই সেভ হবে, ঠিক আছে। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। আর যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের ফোন দিতে পারেন লাস্টে 94 এবং 93 নাম্বারে। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।